সঙ্গীত যদি ইসলামী হইতে পারে, তো বাজনারেও কদিন পরে তোমরা ইসলামী বাজনা কইবায়, আর কদিন পরে তো সুদরেও কইবায় ইসলামী সুদ, আর কদিন পরে ঘুষরে কইবায় ইসলামী ঘুষ, আর কদিন পরে মূর্তি পূজারে কইবায় ইসলামী মূর্তি পূজা। শুনেন, একটা ফতুয়ার কথা শোনাই। বিশাল একটা ফতুয়ার কিতাব আছে, এটার নাম জামিউল ফতাওয়া। বাংলা অনুবাদ হইছে। বাংলাটার কথা এই জন্য কইলাম যে মূল কিতাব তো আপনারা বুঝবেন না, বাংলাটা দেখা লইয়েন। জামিউল ফতুয়ার বাংলা অনুবাদ দেখে নিবেন। এটার মধ্যে এক জায়গাতে একটা প্রশ্ন করা হয়েছে যে ইসলামী সঙ্গীত সম্পর্কে শরীয়তের বিধান কি? জবাব লেখছে, ইসলামে কোনো সঙ্গীত নাই, সঙ্গীত কোনোদিন ইসলামী হয় না। সঙ্গীত শব্দটাই ইসলামী না, এটা পাপিষ্ঠদের পরিভাষা। ইসলামের পরিভাষায় কয় নশিদ, ইসলামের পরিভাষায় কয় কসিদা, ইসলামের পরিভাষায় কয় তারানা, ইসলামের পরিভাষায় কয় গজল। বলেন, ইসলামে সঙ্গীত হয় না তারানা হয়? মৌলবীরা তারানা না কইয়া সঙ্গীত কয় কেন? শয়তান সোয়ার হইছে মৌলবীর গারো, শয়তান মৌলবীর গারো সোয়ার হইছে। ই মৌলবীর দ্বারা আমি আমার আমল সংশোধনে লাগিলে কি ঘোড়ার ডিম সংশোধনটা হইব? এই জন্য আল্লাহ কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মাআস সাদিকিন। হে ঈমানদারগণ, আল্লাহর শাস্তির ভয় যদি অন্তরে ঢুকাইতে চাও, তাইলে যারা জানার সাথে মানে যারা, তাদের সঙ্গ লাভ করতে যাও। জানার সাথে মানে যারা, শুধু জানে যারা তাদের সঙ্গ লাভ করব, না জানার সাথে মানে যারা? জানার সাথে মানে যারা, জানার সাথে মানে যারা, এই সমস্ত আলেমদের দুইটা দায়িত্ব আছে। এই গুনার বন্যা, হারামের বন্যা যখন সমাজে চলবে, তখন হক্কানি আলিমগণের দুইটা দায়িত্ব আছে। এই দুইটা দায়িত্বের কথা আল্লাহ সূরাতুল আসরে উল্লেখ করছে। এই কারণে আমি আপনাদের সামনে সূরাতুল আসর তিলাওয়াত করছি। সূরাতুল আসরের শুরুতে আল্লাহ পাক রব্বুল আলামিন আসরের কসম খাইছেন। এই আসর শব্দের বিভিন্ন অর্থ আছে। এর মধ্যে একটা শব্দ হইল, একটা অর্থ হইল তোমার জীবনের সময়কাল। তাহলে আয়াতের মর্ম, ওয়াল আসরি কথার মর্ম দাঁড়াইল তোমার জীবনের কসম খাইয়া বলছি। আল্লাহ প্রতিটি মানুষের জীবনের কসম খাইয়া বললেন কেন? তার কারণ হইল, তোমার জীবনটা এত বড় মহামূল্যবান একটা পুঁজি। এই পুঁজিটা ফুরাইবার আগে আগে তুমি ইচ্ছা করলে জান্নাতের কাস্টমার হইয়া দুনিয়া থেকে যাইতে পারো।
আর তুমি অবহেলা করলে জীবনের পুঁজিটা ফুরাইবার আগে আগে তুমি জাহান্নামের কাস্টমার হইয়া দুনিয়াতে বিদায় হইতে পারো। প্রত্যেকটা মানুষের জীবনের সময়কালটা এমন একটা মহামূল্যবান পুঁজি, ইচ্ছা করলে ব্যবহার করিয়া জান্নাতেরও খরিদ্দার হইতে পারে, ইচ্ছা করলে জীবন পুঁজিটারে ব্যবহার করিয়া জাহান্নামেরও খরিদ্দার হইতে পারে। তাইলে যেই পুঁজিটারে সঠিকভাবে ব্যবহার করলে আমি জান্নাতের খরিদ্দার হইতে পারি, যেই পুঁজিটারে সঠিকভাবে ব্যবহার না করলে জাহান্নামের খরিদ্দার হতে হবে। এই জীবনের সময় পুঁজিটা কত বড় মূল্যবান, এই মূল্যটা বোঝাবার জন্য আল্লাহ আপনার জীবনের সময়কালের কসম খাইয়া বলেন, ওয়াল আসর। একটা জরুরি মশালা এখানে মনে রাখতে হবে, সেটা হইল আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম খাওয়া আল্লাহর জন্য হালাল, মুমিন বন্দার জন্য হালাল নয়। মুমিন বন্দা আল্লাহর নামে ছাড়া আর কারো নামে কসম খাওয়া হালাল নয়। এটা অনেকে জানে না, অনেকে জানে কিন্তু মানে না। বলেন, আল্লাহ যে আমার জীবনের কসম খাইলেন, আমিও কি আমার জীবনের কসম খাওয়া হালাল? না, আমার জন্য হালাল না। মুমিন বন্দার জন্য একমাত্র আল্লাহ ছাড়া আর কারো নামে কসম খাওয়া হালাল না। আল্লাহর জন্য হালাল। এই জন্য আল্লাহ প্রত্যেকটা মানুষের জীবন পুঁজির মূল্যটা কত বুঝাবার জন্য বলেন, ওয়াল আসরি, তোমার জীবনের পুঁজির কসম খাইয়া বলতেছি, ইন্নাল ইনসানা লাফি খুসরিন। সারা দুনিয়ার সমস্ত মানুষ জীবন পুঁজি ফুরাইয়া যাবে, কিন্তু মুনাফা বলতে কিছু পাবে না, পরকালে জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে। এরা ক্ষতিগ্রস্ত। মাত্র দুইটা কাজ যারা করবে এরা ক্ষতিগ্রস্ত নয়। দুনিয়ার জীবনের সীমিত জীবনের পুঁজিটা ফুরাইয়া যাবে, কিন্তু এর বিনিময়ে সে চিরস্থায়ী জান্নাতের খরিদ্দার হয়ে যাবে। এরা লাভবান। সারা দুনিয়ার সমস্ত মানুষের মধ্যে মাত্র দুই কাজ যারা করবে এরা লাভবান। দুই কাজের এক কাজ হইল, আল্লাহ বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান আনবে আমল ভালো করবে, এক কাম, ঈমান আনবে আমল ভালো করবে। আরেক কাজ হইল ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সাবর, অন্য মানুষকে ঈমান আমলের দাওয়াত দিবে এবং ধৈর্যের দাওয়াত দিবে। নিজে ঈমান আনবে, আমল ভালো করবে, অন্যদেরকে ঈমান আমলেরও দাওয়াত দিবে। ঈমান আমলের উপর অটল থাকতে যে কষ্ট হয়, এই কষ্টটা সহ্য করার দাওয়াত দিবে। এই দুই কাজ যারা করবে এদের জীবন বিফল হবে না, এদের জীবন হবে সফল। কাজেই বর্তমান প্রেক্ষাপট হইল মুসলমান সমাজ অনেক কিছুই জানে কিন্তু মানে না। এই মানুষদেরকে এই প্রেক্ষাপটে আলেমদের করণীয় হইল আমরা নিজেরা যেন সরিষার ভিতরের ভূত না হই, আমরা নিজেরা যেন হারাম কাজে লিপ্ত না হই। আমরা নিজেরা ইমান আমল ঠিক রাখতে হবে, অন্যদেরকে ইমান আমল ঠিক করার দাওয়াত দিতে হবে। এটা হইল করণীয়। আমি কি বর্তমান প্রেক্ষাপট এবং করণীয়টা আপনাদেরকে বুঝাইতে পারছি? বর্তমান প্রেক্ষাপট হইল মুসলমানে হালাল হারাম জানে, কিন্তু মানে না। কিসের অভাবে? হক্কানি আলেমদের সঙ্গ লাভ করার অভাবে। বর্তমান সমাজের মুসলমানে হালাল হারাম জানে কিন্তু মানে না, এটা হইল প্রেক্ষাপট। এই প্রেক্ষাপটে আমাদের করণীয়, সাধারণ মুসলমানের করণীয় হইল হক্কানি আলেমদের সঙ্গ লাভ করো। আর হক্কানি আলেমদের করণীয় হইল নিজে হকের উপর অটল থাকো আর অন্যদের মধ্যে হকের দাওয়াত চালু রাখো, এটা হইল করণীয়। এই মর্মে হাদিস শরীফে রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "বাদিরু বিল আমালি ফিতানান কাকিতাইল লাইলিল মুজলিম।" হে আমার উম্মত মুসলমানেরা, এই রকম প্রেক্ষাপট যখন দেখা দেয়, মানুষে জানে কিন্তু মানে না, তখন এই পরিস্থিতির মোকাবেলা করতে হবে। তোমরা ইমান আমল সংশোধনের উপর অটল থাকো, নিজেরার ইমান সংশোধন রাখো, আমল সংশোধন করো। ইমান সংশোধন রাখো, আমল সংশোধন করো। এই প্রেক্ষাপটের মোকাবেলা এইভাবে করা ছাড়া আর কোনো উপায় নেই। অথচ আজকাল আমাদের অনেকের ইমান সংশোধন না।